নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা হলো মিমির গায়ে মাখা তেলটা আমি যেভাবে তৈরি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তেলটা বানানোর জন্য যেসব উপকরণগুলো লাগবে সেগুলো আগে নিয়ে নিই। তো চলো শুরু করি। বন্ধ কর ভাই। এই যে আমি নিম পাতা নিয়ে নিচ্ছি এখানে কিছুটা। এতটা মতো নিম পাতা নিয়ে নিয়েছি। এই যে এতটা মতন তুলসী পাতা নিয়েছি। এই যে আমি এখানে কিছু ফুল নিয়ে নিচ্ছি, এই সাদা ফুলগুলো। আর ফুল নেওয়া হয়ে গেছে। এরপর আমি নিয়ে নিচ্ছি অ্যালোভেরা। এই যে গাছের টাটকা ফ্রেশ অ্যালোভেরা। এবার আমি সমস্ত কিছুকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি নিয়েছি অ্যালোভেরা, হলুদ, নিম পাতা, তুলসী পাতা আর আছে ফুল, সাদা ফুল। হলুদ আর অ্যালোভেরা আমি ছাড়িয়ে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার এই সমস্ত কিছুকে আমি শিলনোড়াতে বেটে নিব। খুব একটা মসৃণ করতে হবে যে এমনটা কোনো কথা নেই, মোটামুটি একটু আধা বাটা মতন হলেই হয়ে যাবে। তোমরা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি উনুনে। এরপর আমি দিয়ে দিচ্ছি বাড়িতে তৈরি করার খাঁটি নারিকেল তেল। এক বাটি মতন আমি দিয়েছি নারিকেল তেল। এবার তেলটা হালকা গরম হয়ে গেছে। এরপর আমি বেটে রাখা উপকরণটা কড়াইতে দিয়ে দিব।
হালকা আঁচে কিন্তু তেলটা তৈরি করতে হবে আর এরকম চামচের সাহায্যে ঘন ঘন নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়, ওদিকে কিন্তু খেয়াল রাখতে হবে।
এই যে আমার তেলটা হয়ে গেছে।
আর ঠিক তেলটার এইরকম কালার চলে আসলে বুঝে নিবে যে তেলটা পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এখানে আমার তেলটা একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি এটা একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। এই যে আমার তেলটা একেবারে রেডি হয়ে গেছে। ঠান্ডা হওয়া অবধি আমি এইভাবে বাটিতে রাখবো। ঠান্ডা হয়ে গেলেই আমি এটি একটি বোতলে স্টোর করে নিব। আমি কিন্তু আমার মেয়ের তেলটি এইভাবেই তৈরি করে থাকি।
হ্যাঁ, তোমার গায়ে মাখা তেল।
এই তেলটি মাখলে বাচ্চাদের চুলকানি, র্যাশেস, ট্যান পড়া সমস্ত কিছু কিন্তু রিমুভ হয়ে যায়। তেলটা ছেঁকে নেওয়ার পর ছাঁকনিতে যে অবশিষ্ট ওয়েস্টেজগুলো থেকে গেছিলো ওগুলো না ফেলে দিয়ে আমি এক চামচ বেসন দিয়ে মিমিকে এইভাবে একটি ফেস প্যাক করে মুখে অ্যাপ্লাই করে থাকি।